না বলতেন না? এনার জবানের দাম আছে না নেই? সামান্য একজন আল্লাহর মাহবুব বান্দা, কোন সাহাবী নয়, তার জবানের দাম যদি এত থাকে, আল্লাহর নবীর প্রিয়তম সাহাবা, মদিনার প্রথম খলিফা আবু বকরের জবানের দাম তানার থেকে, আল্লামা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি থেকে আরো বেশি না কম? ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানিয়ে দিয়েছে, ও মদিনা সাহাবীরা, ও মদিনা সাহাবা কেরামেরা, আমি আবু বকর জানিয়ে দিলাম, যারা আমার নবী পাকের মজলিস কায়েম করবে, যারা আমার নবীর জন্ম দিবস পালন করবে, যারা নবী দিবস পালন করবে, ফাকানা দিরহামান, ফাকানা দিরহামান মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাকানা রাফিকি ফিল জান্নাহ। ও মদিনার সাহাবীরা, আমি আবু বকর তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আবু বকর তোমাদেরকে শুনিয়ে দিলাম, ও রাসূলের সাহাবীরা, ও মদিনাবাসীরা, আমি আবু বকর ঘোষণা দিলাম, যারা আমার নবীর জন্ম দিবস পালন করবে, আমার নবী পাকের উদ্দেশ্য করে যারা জান্নাতের বাগিচা যারা প্রতিষ্ঠিত করবে, আমি আবু বকর, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমি আবু বকর, আমাকে যে জান্নাত আমার আল্লাহ পাক দান করবেন। ও রাসূলুল্লাহ সাহাবীরা, ও আমার সাথী সঙ্গীরা, ওই জান্নাতে আমি আবু বকর একা থাকবো না গো। ওই জান্নাতের ভিতরে ওই সমস্ত মানুষদেরকে নিয়ে যারা আমার নবীর জন্মদিবস পালন করতে গিয়ে দান খয়রাত করেছে, সাহায্য করেছে, শ্রম দিয়েছে, সহযোগিতা করেছে, আমি আবু বকর ওই সমস্ত মানুষদিগকে নিয়ে জান্নাতের ভিতরে বন্ধু রূপে এক জায়গায় অবস্থান করব। আবার এই মানুষটার জবানের দাম আছে না নেই বাপ? যিনি বলেছেন, "ফাকানা রাফিকি ফিল জান্নাহ", হে মদিনার সাহাবীরা, আমি আবু বকর জানিয়ে দিলাম, যারা আমার নবীর জন্ম দিবস পালন করবে, নবী দিবস পালন করবে, আমি আবু বকর জানালাম, ফাকানা রাফিকি ফিল জান্নাহ, আমি আবু বকর যে জান্নাতে থাকবো, তাদের সঙ্গে আমি আবু বকর একই সঙ্গে পাশাপাশি বন্ধুর মতো অবস্থান করব। চলে আমরা যারা এখানে বসেছি বা বসতে পারিনি, বা কেউ এসেছে, কেউ আসতে পারেনি, আবার কেউ টাকা, কেউ অর্থ, কেউ সম্পদ, কেউ শ্রম, কেউ সহযোগিতা করেছে না করেনি? জি, আমার নবী পাকের সাহাবা আবু বকর কি বলেছেন? আমি আবু বকর যে জান্নাতে থাকবো।
সেই জান্নাতে একই জায়গায় পাশাপাশি অবস্থান করব। জোরে বলে। ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, ও যুবকেরা, ও আমার মায়েরা, বোনেরা, আল্লাহ পাক, আল্লাহ পাক আমার আল্লাহ নবী সাহাবা আবু বকরের এত মর্যাদা, এত সম্মান, এত ইজ্জত বাড়িয়ে দিলেন। এক তারিখে আল্লাহ নবী, আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাকলেন, ও সাহাবা কেরামেরা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জেনে রাখো, আমি রাসূলুল্লাহ যেদিন মদিনাতে বিদায় নিয়ে চলে যাব, আমি যেদিন এ জগতে বেঁচে থাকবো না, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খবরদার, খবরদার যেন আমার কলিজা ছেড়ে সাহাবা আবু বকরকে তোমরা যেন কষ্ট দেবে না। ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, খবরদার, খবরদার, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকরকে কষ্ট দেবে না বাবা। আল্লাহ নবী সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আবু বকরকে কেন কষ্ট দেব না? আল্লাহ নবী, আল্লাহ রাসূল বলেছিলেন, ও সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মক্কার বুকে, মদিনার বুকে সেদিন যখন কেউ আহা বলার মতো ছিল না, একমাত্র আমার সাহাবা আমার সুখ দুঃখের সাথী হলেন। আমার সাহাবা আবু বকর হলো আমার সঙ্গের সাথী।
যে আবু বাকারকে কেন্দ্র করে আল্লাহ নবী এতটা সতর্কবাণী দিয়েছেন, আবার সেই আবু বাকার বলেছেন, আমার নবীর জন্মদিবস যারা পালন করবে, আমি আবু বাকার জানালাম, তেনারা আর আমি আবু বাকার একই সঙ্গে জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবো। জি, আমরা যত মানুষ এখানে বসে আছি, আমার নবী পাকের সাহাবা আবু বাকারের কথা অনুযায়ী আমরা জান্নাতি না জান্নাতি না বা? এটা আওয়াজ দিয়ে বলেন। কোন আল্লাহর ওলির কথা এটা? আমার মতো চারানা 25 পয়সা দামের আলেমের কথা? আল্লাহ নবীর প্রিয়তম সাহাবা আবু বাকারের কথা। আবার সেই নবীর জন্মদিবস অনেকে করতে দ্বিধাবোধ বলে মনে।